গল্পটা নানা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রাউদাতুল অকালা ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় মুহাদ্দিস ইমাম বোখারির উস্তাদ হজ গিয়েছিলেন হজ বিষ্ণু কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছেন গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতু বিল কুরআন মানে যে নারী সব সময় শুধু কুরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাবাদ করলেন তিনি তালাবাদ করলেন সালাম কৌলাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল আপনি বাবুর জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ মেখান এখানে কী করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হ্যা দিয়ালা মানে আল্লাহ যার পদ ভুলাই দেয় তার এই পদ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাবাদ করলেন সুবহান আল্লাহি আসরাবি আবদিহি লাইলাম মিন আল মসজিদুল হারামি ইলাল মসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মেরাজের আগে যে ইসরা হয়েছিল মসজিদ হারাম থেকে মসজিদুল আকসার আসুস ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম ফিহাদ আল মাখিয়ান তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো তা তো এক পরে আছেন আবার তিন দিন তবে আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তালাবাদ করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউসিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তালার ব্যবস্থা করেছেন আমার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আইয়ি শাইইন তাতাওয়াদ্দাইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন ফা ইন লাম তাজিতু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাহে মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মুম করে নাও স্ত্রী আল্লাহ একবার এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমান আল্লাহ তা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইল আল্লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহা দেয় সাহারু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিকে কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাবো কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমাযা লা তুকাল্লিমিনি মিছলামা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি একটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইআল ফি ইল্লা কাউদিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় যেটা কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিহসী নারীও পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ কেন আহমিলু কি আলা না খাতী হ্যাঁ দি ফাতুদ্দিকিল কাফেলা আমার ওঠটা নিয়ে আসি বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দিই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানের অমাতা ফা আলুম ইন খাইদিন ফাইন আল্লাহ হাফি আলীম তোমরা যত ভালো কাজ করে আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন তোলা ফা না খাতু না খাতি আমি ওঠ বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এইভাবে তাকায় আছি তা আমি যে তাকায় আসতে উনি একটা আয়াত পেলা উৎকুলেন যে কুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিন আফসারিম এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওটে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকায় আসে উনি বলতেছে ফুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিন আফসারিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখি উনি লজ্জা পেয়ে গেলেন ফকদত আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি অকদা আকলতে নাখলতে উঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার কোরআনের আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পড়তে আরম্ভ করলেন সুভাহান আল্লাহরি সখর আলা না মা কুন না আলাহ মোকরি নিন ওই না ইল আর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তুমি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিতি মাশি ওয়াকদুদ মিন সাউতি কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এতটনি পড়ে দিল মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ হস করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজা আল তো আমশি রুয়াইদান ও আতারান্ন শাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ বুঝতে দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত্তাল খোলেন আবার ফাখরা উমা তাই আল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ কী লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফিহা এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়াত আল মালু আল বানুনা জিনাতুল হায়াতি দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বোঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আল্লাহ আউলাদ ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ধ্যা না। আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলা দিক মা বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সোল্টু তো আর কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াতল করছেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারে চালাইতেছে উনি প্রথম আয়াতলেন্লাহ ইব্রাহিম খালিলা এরপরে বললেন ওয়াকাল্লামুল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাব বিকুওয়া আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি কালিম কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না কি ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরানের আয়াত করে ফাবাদা কুম বিবারে ফিকুম হা দিহি ইলাল মাদীন আতি ফালিয়ানসুর আয়ুহা আস্কা তো আমান ফালিয়া তিকুম বেরিস্কে মেন র সর কাহাফের একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে অনেক হেল্প তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করার আয়াত কুলু খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতের ঢুকবো আল্লাহ বলবে কুলু বলবেশ্রবু হানি আমি খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নাই ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ান গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাক আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাততা তফবিরুও নিবে আম রেহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমারে না বল আগে বলে মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছে যতই শুনছি অবাক হচ্ছে কে সে যাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা এবার ছেলেরা বলল ফা কুলু হাদিহি উম্মুনা ইনি আমাদের মা লাহা اربعুন سنه উনার বয়স 40 বছর লাম চাচা ইল্লা বিল কোরআন জীবনে কোনদিন কোরআন ছাড়া দিয়ে অন্য কোন কথা বলে নাই সুবহানাল্লাহ মাখাফাতান জিল্লা ফায়াসক্বাত খাতা আর রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহবা নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম দালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইরে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে